মুচমুচে খাস্তায় বিকেলের নাস্তায় মাত্র দশ টাকা খরচ করে এতটা মজার একটি রেসিপি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর দেখেই বুঝতে পারছেন একেবারে কিন্তু মুচমুচে, বাচ্চাদের খুবই পছন্দ। যাদের বাচ্চারা শাক খেতে একেবারেই পছন্দ করে না তারা কিন্তু এভাবে একটা রেসিপি তৈরি করেই ফেলতেই পারেন। আর হচ্ছে আসতেছে রমজান, রমজানের জন্য তো একটা বেস্ট ইফতারি আইটেম হবে এটা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাত্র দশ টাকা খরচ করে এখানে আমি হচ্ছে পুঁই শাক কিনে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা পুঁই শাকগুলো কিনে নিয়ে এসেছি। শুধু পাতাই কিনে এনেছি, আপনারাও কিন্তু এভাবে কিনে নিয়ে আসতে পারেন। এগুলো কিন্তু খুবই কম দামে কিনতে পাওয়া যায়। তো ভালো করে একবারে পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। এখন এরকম গোল গোল করে মুড়িয়ে তারপরে হচ্ছে ছুরির সাহায্যে কেটে নিলাম। কুচিয়ে রাখা শাকগুলো একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একবারে কিন্তু খুব সুন্দর করে কুচানো হয়ে গেছে। আপনারা এভাবে কুচিয়ে নেবেন। দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ কুচি। যে যেরকমের ঝাল খান সে সেরকমের ঝাল দিয়ে নিতে পারেন। এখানে এক চামচ দিয়ে দিয়েছি গরম মশলাগুলো, দুই চামচ দিয়ে দিয়েছি হচ্ছে কাবাব মশলা, আর হচ্ছে এখানে এক চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়া। সুন্দর ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এক চিমটির মতো কালো জিরা। আপনারা এখানে কালো জিরাটা নাও দিতে পারেন। আর এক চিমটির মতো দিয়ে দিলাম হচ্ছে সাদা তিল। দিয়ে দিয়েছি গোটা জিরা এক চিমটির মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। লবণ না দিলে তো আর ভালো লাগবে না, তাই না? আর টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি এক চামচ, আর এক চামচ দিয়ে দিয়েছি চিনি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, হাফ চামচ দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা। তো এইগুলো সব দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ পরিমাণে বেসন, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপের থেকেও কম হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়াটা কিন্তু একবারে ক্রিস্পি হবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ পরিমাণে মুরগির বুকের মাংস। আর এই মাংসটা থাকার কারণেই কিন্তু বাচ্চারা বেশ পছন্দ করবে, ওরা মাংসের লোভে লোভেই কিন্তু ওদের শাকটা খাওয়া হয়ে যাবে। আর এখন সব কিছু দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একবারে মাখানোর পরে কিন্তু খুব সুন্দর একবারে বাইন্ডিংটা হয়েছে। আর এখানে হচ্ছে যেহেতু পুঁই শাক একটু আঠালো আঠালো, যার কারণে আরও বেশি ভালো হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করবে। আর ইফতারি আইটেমে কিন্তু আপনারা হেলদি এই নাস্তাটি রাখতে পারেন। কিছু সুন্দরভাবে তৈরি করার পরে এখন হচ্ছে এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর এই যে তেলটা যখন একটু গরম হয়ে গেছে, এর মধ্যে হচ্ছে এরকম গোল গোল লাড্ডু শেপ করে তারপরে হচ্ছে আমি এখানে পাকোড়াগুলো দিয়ে দিলাম। আর এভাবে আপনারা ভেজে নেবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। রেসিপিটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে সুন্দর করে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আপনি যখন তৈরি করবেন তাহলে কিন্তু তখন দেখে নিতে পারেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যাজের ভাজা শেষ হয়ে গেছে। আর এখন দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, আসলে অনেক মুচমুচে আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। মধ্যে মধ্যে যেহেতু মাংস ছিল যার কারণে স্বাদটা অনেকটা বেড়ে গেছে। তো প্রথম ব্যাচেরগুলো ভাজা তুলে তারপরে হচ্ছে আমি দ্বিতীয় ব্যাচেরগুলো দিয়ে দিলাম। আপনারা একে একে এরকম করে ভেজে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর এটা যদি যে কোনো সসের সাথে আপনারা পরিবেশন করবেন, দেখবেন সবাই খুব পছন্দ করে খাবে। আর যারা খাবে তারা কিন্তু বুঝতেই পারবে না এটা শাক দিয়ে তৈরি হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো পাকোড়া তৈরি করা হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন আর শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন উপরটা একেবারে ক্রিস্পি আর ভিতরটা হচ্ছে মাংসে ভরা, খেতেও কিন্তু খুব মজা ছিল। আশা করি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।